সালাম আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
এই তো ওয়ালাইকুম আসসালাম। এই তো আলা ভালো আছি
খুব সুন্দর দুইটা পাখি দেখতে পাচ্ছি, ট্যাম পাখি। এটা কি পাখি ভাই?
ভাই। এটা ইয়েলো রিং নেক, এটা সানকনিউর ডাবল রেক একটু।
কি হলো সানকিনো ডাবল,
ভাই আজকে বাজারে পাঁচ পিস সানকনিউর বেবি নিয়ে আসি, আপনি দোয়ায় সেল হয়ে গেছে ইনশাল্লাহ। এক পিস বেবি আছে কিন্তু আমার বাসায় অ্যাভেলেবেল পাখি আছে সানকনিউর ইয়েলো রিং নেক, অবশ্যই নক দিবেন, সমস্যা নাই, দিতে পারবো। এই যে
খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে। এটা কত যাচ্ছে?
আজকে আপনি লাস্টে ভিডিও নিতে আসছেন না, একটা অফার দেবো সানকনুর, মাত্র সানকনুর বারো হাজার টাকা, বারো হাজার টাকা পার পিস।
জি জি, বারো হাজার টাকা পার পিস,
যদি দুইটা নেয় অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, জোড়া নিলে ডিসকাউন্ট। না চাচ্ছি তেরো হাজার টাকা, সেলফ ফিডিং আছে, একবেলা হ্যান্ড ফিড লাগে। এটা নিলে তেরো হাজার টাকা চাচ্ছি, নিলে সাড়ে বারো হাজার টাকা লাগবে।
সাড়ে বারো হাজার টাকা। আর এখানে এটা কি পাখি?
এটা আপনার গ্রিন চিক, দুটোটাই ছেলে, ডিএনএ কার্ড আছে, পার পিস পাঁচ হাজার করে, আর যান সাড়ে চার হাজার করে, আর চার হাজার করে দিলাম।
গ্রিন চিক, মাশাল্লাহ ভাই অনেক অফার দিছে।
বললাম না আজকে লাস্টে অফার দিয়ে দিব।
আমার চ্যানেল সাত পাখির নীড় নতুন, এজন্য ভাই অফারটা দিতেছে। তারপরে
এই যে এক জোড়া কোকাটেল আছে, পাঁচ মাস বয়স, জোড়া হবে, এটা চাচ্ছি আমি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, খুব অল্প দামে ভাই দিয়ে দিচ্ছে। তারপরে এক হাজার টাকা জোড়া।
জামা এক হাজার টাকা জোড়া, যেটাই নেই। বাজিগার পাঁচশো থেকে এক হাজার টাকা জোড়া।
এখানে এটা
সানচিক পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
ডিএনএ আছে,
ডিএনএ আছে, চার মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে পাখি ফেরত। এবং এটার সাথে দুই তিন জোড়া বাজিগার ফ্রি,
দুই তিন তিন জোড়া বাজিগর ফ্রি।
তিন জোড়া বাজিগার ফ্রি। হ্যাঁ, যে যে কোনো জোড়া নিবে, তিন জোড়া বাজিগার নিবে, এক জোড়া জামা নিবে ফ্রি।
মাশাল্লাহ, এমন অফার, এমন অফার খুব সীমিত।
চব্বিশ ঘন্টার ভিতরে, চব্বিশ ঘন্টার অফার। কোনটা কিনলে ফ্রি?
তারপরে
ককাটেল জোড়াটা চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা, সাথে বাজিগার ফ্রি।
পাঁচ হাজার টাকা বাজিগর ফ্রি।
আর
কয়টা ফ্রি?
লেসিং আছে একটা পনেরো হাজার টাকা।
এটা কি
লেসিং
এটা কি এক একটা পাঁচ হাজার না জোড়া পাঁচ হাজার?
পনেরো হাজার টাকা। আর নিচের ভাই
পাঁচ হাজার। আর এটার সাথে কয়টা ইয়ে ফ্রি?
পাইনাপেল কোন
পাইনাপেল গুলো বারো হাজার, দশ হাজার টাকা,
বারো হাজার টাকা, আচ্ছা দশ হাজার টাকায় দিয়ে দিই, দশ হাজার। নিচেরটাও একই দাম, দশ হাজার।
দশ হাজার টাকা। এই
এই জায়গায় আসেন গ্রিন চিক দশ হাজার।
গ্রিন চিক দশ হাজার টাকা,
এই যে একটা সান আছে, সানটা অ্যামাজনের ডিএনএ আছে, যদি কেউ নিতে চায় পঁচিশ হাজার, সাথে তিন জোড়া বাজিগার, এক জোড়া জাবা ফ্রি।
পঁচিশ হাজার। মাশাল্লাহ,
লাভবারটা চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
কোকাটেল এই জোড়া সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
নিচে এক জোড়া আছে, এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এই ছিল ইয়েলো রিং নেকের বেবি আছে দুই পিস, যদি কেউ লাগে দিতে পারবো, দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা করে।
দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পার পিস। এই ছিল
এই ছিল ভাইয়ের কাছে পাখি। ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশন।
আমার contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নাম্বার। যার যে পাখি লাগে অবশ্যই নক দিবেন, দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা চলে এসেছি সাউন্ড ভাইয়ের পাখি সেটআপে। ভাই, বাজারে আজকে কি পাখি নিয়ে আসেন? এটা
এখানে এগুলো জাভা পাখি, সিলভার জাভা পনেরোশো, ফন জাভা ব্ল্যাকটা বারোশো।
জাবা পাখি,
এখানে গোল্ডেন আছে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার, খুব সুন্দর দেখতে, তিন হাজার টাকা জোড়া গোল্ডেন। আর অন্যগুলা
যে এটা স্টার প্রিন্স, এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তারপরে
এখানে সানকুনোর
সানকুনোর
চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দ হাজার টাকা পিস। ডিএনএ আছে,
না, এগুলো ডিএনএ ছাড়া সব টেম করা।
সব টেম করা, ফুল টেম না ভাই? তারপরে কোকাটেল
এখানে ককাটেল আছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। কি কোকা কি কোকাটেল এটা?
এটা লুটিনো ককাটেল।
ওটা না, পাল
পাল আছে, এমনি নর্মাল আছে।
নর্মাল। আর এই খাঁচায়
এটা হচ্ছে আপনার ইয়ে লুটিনো পাল,
জি, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে আপনার সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা,
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই ছিল ভাইয়ের কাছে পাখি।
Mobile number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
ধন্যবাদ। এখানে খুব সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি ভাই, এটা কি বিড়াল?
এটা আপনার ডলফেস পার্সিয়ান,
পার্সিয়ান। এটা
ব্রিডিং নর, ব্রিডিং করানোর নর।
নর এটা না?
হুম,
এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম বিশ হাজার টাকা চাইতেছি।
বিশ হাজার টাকা। এটা কি ভ্যাকসিন দেওয়া?
এটা সবকিছু কমপ্লিট করা।
সব কিছু কমপ্লিট করা।
জি,
আর এই উপরেরটা
এটা আপনার ফিমেল, মেয়ে বিড়াল,
এটা কি মেল না ফিমেল?
Female female.
Female. এটার সাথে কি ওইটা জোড়া নাকি?
জোড়া বইলেও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নাই।
এটার দাম কত চাচ্ছেন?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এগুলো কি খায় ভাই?
এটা আপনার ব্রয়লার মুরগি সিদ্ধ করে সামুদ্রিক মাছ, ভাত, ভাত, পেট ফুড।
আর কি আছে আপনার কাছে?
আমাদের কাছে আর এগুলো এগুলো আমার না, এক ভাইয়ের নামাজ পড়তে গেছে।
আচ্ছা, ভাইয়ের mobile number, location?
Zero one nine two four nine three two one zero one,
Location
Dhaka Kamrangirchar.
সারা বাংলাদেশে কি ডেলিভারি দেওয়া হয়?
অবশ্যই ডেলিভারি দেওয়া সম্ভব।
যাদের প্রয়োজন এই চমৎকার বিড়াল, তারা ভাইয়ের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, ঠিক আছে।
ওকে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। চলে এসেছি আরিফ ভাইয়ের পাখির সেটআপে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই? আজকে বাজারে কি পাখি নিয়ে আসছেন?
এদিক থেকে শুরু করি। এটা কি পাখি ভাই?
এগুলো হচ্ছে জাবা পাখি।
জাবা পাখি,
কালোটা হচ্ছে এক হাজার, সাদাটা বারোশো।
সাদাটা বারোশো। তারপরে তারপরে এই যে সানকুনোর টাকা
এটা হচ্ছে সিঙ্গেল মেল, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ডিএনএ আছে, ডিএনএ করা।
ডিএনএ করা যায়।
তারপরে এখানে কোকাটেল
এটা হচ্ছে চার হাজার মেল, লুটিনো গুলো হচ্ছে ছয় হাজার, আর অ্যালবিনো গুলো হচ্ছে বারো হাজার।
চার ছয় হাজার টাকা, বারো হাজার টাকা। তারপরে এখানে খুব সুন্দর
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ক্রিমসন বেলি,
ক্রিমসন ভ্যালি পঁয়ত্রিশ হাজার টাকা। ডিএনএ আছে, ডিএনএ নাই।
ডিএনএ নাই।
তারপরে এইটা কি পাখি?
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, আর হচ্ছে রেড ব্ল্যাক লরি।
লরি। কত চাচ্ছেন?
এটা হচ্ছে ষাট হাজার, ওটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে। ভাইয়ের কাছে পাখি থাকে না, খুব সুন্দর পাখি আনে, অ্যাক্টিভ, সেল হয়ে যায়। তারপরে এখানে বাজিগর
বাকি এগুলো ছয়শো টাকা নর্মাল, আর জেপিটা হচ্ছে দুই হাজার।
দুই হাজার টাকা। এখানে উপরের খাঁচায় যে লাভবার্ড চার হাজার টাকা।
এটা হচ্ছে চার হাজার টাকা জোড়া।
মিউটেশনটা কি?
এটা হচ্ছে আপনার ভায়োলেট বলে, কেউ ব্লু বলে।
তারপরে এই খাঁচায়
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা গ্রিন ফিশার।
গ্রিন ফিশার, এখানে অফলাইন পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা অপালাইন।
তারপরে এখানে
এখানে তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা জোড়া। নিচের খাঁচায় ভাই
এটা হচ্ছে আপনার ব্লু রিং নেক গুলো হচ্ছে আটত্রিশ হাজার টাকা জোড়া।
ব্লু, ব্লুটা এই যে উপরে, হ্যাঁ আটত্রিশ আটত্রিশ হাজার টাকা জোড়া।
ব্লু ব্লু, হ্যাঁ এটা ব্লু, আটত্রিশ হাজার টাকা জোড়া।
তার এই জন্য নিচে এটাও তো বললো আটত্রিশ হাজার টাকা। তারপরে
ইয়েলো গুলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার অ্যালুমিনিয়াম একটা পঁয়ত্রিশ হাজার টাকা।
অ্যালবিনোটা পঁয়ত্রিশ হাজার।
এই আর আছে ভাই বাকি আপনার কাছে?
ওই বড় ভাই আজকে
আজকে এই পর্যন্তই ভাইয়ের কাছে। ভাইয়ের mobile number, location?
zero one seven one seven five one three two five two,
Location ভাই?
Narayanganj Fatullah.
ওকে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি জুবাইন হাসান ভাইয়ের সেটআপে। ভাই এগুলা কি পাখি?
এগুলো ভাই জাবা পাখি।
জাবা পাখি। কি জাবা?
কোন জাবা?
এগুলা কি অ্যাডাল্ট?
Adult adult.
দাম কত চাচ্ছেন?
জোড়া হলো পনেরোশো ভাই।
জোড়া পনেরোশো টাকা। তারপরে এখানে লাভবার্ড,
এই গ্রিন অফলাইনে আছে আট হাজার টাকা জোড়া। আর অন্য মিউটেশন যেগুলো আছে এগুলো হলো দুই হাজার পঁচিশশো তিন হাজার এরকম পার পিস।
তারপরে এই খাঁচায়
এগুলো হলো আপনার চার হাজার টাকা জোড়া।
এটা কি মিউটেশন?
এটা হলো লটিনো অফলাইন।
লুটিনো অফলাইন, চার হাজার টাকা জোড়া।
জি, Adult adult full adult.
অ্যাডাল্ট না new adult? Adult. তাই উপরের এই খাঁচায়
অরেঞ্জ অফলাইন পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। তারপরে কোকাটেল,
কোকাটেল এলবিনো আছে আট হাজার টাকা জোড়া।
আর
এগুলো এক হাজার টাকা piece, green green piece piece
piece piece এক হাজার টাকা। আর এই খাঁচায় দেখতে পাচ্ছি এগুলা কি পাখি?
এগুলো সাতশো টাকা ডায়মন্ড অফ, জোড়া সাতশো,
ডায়মন্ড জব। সব কি অ্যাডাল্ট পাখি?
সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট। নিচে যা আছে সব চারশো টাকা জোড়া। এই ছিল ভাইয়ের কাছে পাখি। ভাইয়ের মোবাইল নাম্বার আর location.
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala, Mirpur.
Okay ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম মান্নান ভাই, ভালো আছেন? কি
রিংনেক বেবি আছে আপনার, ইন্ডিয়ান রিংনেক বেবি, এটা দাম পড়বে বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা। কতদিন কতদিন বয়স?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। বয়স বাইশ দিন।
দিন বয়স বারো হাজার টাকা। আর
এই একটা ককাটেলের বেবি আছে, এটা পড়বে পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা,
তাহলে হোয়াইট ফেসটা পড়বে আপনি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, হালকা কিছু কম হবে।
কিছু কম করা যাবে? হালকা কিছু। আর কি আছে?
একটা লাভবার্ডের বাচ্চা আছে, বাচ্চাটা পড়বে পনেরোশো টাকা।
ষোলোশো টাকা। আর আছে পাখি?
এই কিছু ফিন্স আছে,
এগুলা কি পাখি ভাই?
এই ফিন্স পাখি।
প্রিন্স পাখি।
হ্যাঁ, এটা আপনি ফুল সেট হবে, এটা আপনি ডিম বাচ্চা, বাচ্চা ওর সাথে বাচ্চা।
এগুলো বয়স কেমন? বাচ্চা কোনো
হ্যাঁ, প্যাকেজটা পড়বে আপনি এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এখানে
আপনার লাভবার্ড গুলো আছে দেখেন, লাভবার্ডটি জোড়া আছে, লাভবার্ডটি পড়বে চার হাজার টাকা জোড়া।
জি চার হাজার টাকা জোড়া,
হ্যাঁ, আপনার এক জোড়া পনেরো আছে, পনেরো পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি কুনুর?
এটা গ্রিন চিক কোনো
গ্রিন চিক কুনুর। এই ছিল মান্নান ভাইয়ের কাছে বাকি। মান্নান ভাইয়ের লোকেশন আর mobile number zero nine one.
zero nine one eight four five double eight nine two, location Puran Dhaka Nainda.
Okay ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনার হাতে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা কিসের বাচ্চা?
এগুলো হলো গ্রিন চিকের বাচ্চা।
গ্রিন চিকের। বয়স কেমন?
এগুলো এই দুই মাসের কাছাকাছি হয়ে আসছে, এক দেড় মাস দুই মাসের কাছাকাছি হয়ে আসছে।
দুই মাস। কত চাচ্ছেন দাম?
এগুলো পার পিস আর কি জোড়া নিলে আপনি আড়াই হাজার করে, আর পার পিস তিন করে চাচ্ছি।
তিনশো টাকা। আর এখানে লাভ বার্ড
লাভবার জোড়াটা চার হাজার।
চার হাজার টাকা। তারপরে নিচের খাঁচার যে লাভ বার্ড দেখতে পাচ্ছি
ওগুলো জোড়া তিন হাজার, চার হাজার, এই এইরকম।
তিন হাজার। কোকাটেল
ককাটেল গুলো চার হাজার থেকে শুরু করে বারো হাজার পর্যন্ত আছে। অ্যালবিনো,
অ্যালবিনো অ্যালবিনো কোকাটেলের দামটা একটু বেশি নাকি?
হ্যাঁ অ্যালবিনোটার দাম বেশি আর ভি পাইপটার দাম বেশি।
চিনামুর
সিনামন গুলোর দাম কম, পাঁচ হাজার করে।
পাঁচ হাজার টাকা। এখানে এটা কি পাখি?
এগুলো হচ্ছে পার্ল বেঙ্গলি, পাঁচশো টাকা করে জোড়া। নিচের গুলো হলো এক হাজার থেকে দুই হাজার করে।
এক হাজার টাকা, জাপানিজ বাজার।
জাপানিজ বাজরিকা। জি,
এই ছিল আপার কাছে পাখি। লোক মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
লোকেশন মিরপুর ছয় নম্বর বাজার, আর mobile number zero one seven five eight nine seven two double zero four.
Okay আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা চলে এসেছি জুয়েল ভাই সেটআপে। জুয়েল ভাই, কি পাখি এটা?
এটা লাভবার্ড নাইসা,
নাইসা। কত বলতে আছে প্রাইস?
এটা প্রাইসটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর নিচে
এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এটা কি বাদ নিউ অ্যাডাল?
এটা সাড়ে তিন হাজার। হ্যাঁ, এটা নিউ অ্যাডাল।
New adult. আর
এখানে একটা পনেরোশো টাকা, আর লাল মাথাটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর নিচের কোকাটেল জোড়া
কোকাটেলটা একদম রানিং, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এই জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল
এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটাও ডিম বাচ্চা করা, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এই পেয়ারটা নিউ অ্যাডাল, এটা চার হাজার টাকা।
চিনামূল
চিনামন ঝর্ণা পালে চার হাজার।
চার হাজার টাকা।
আর এই পেয়ারটাও নিউ অ্যাডাল, সাত থেকে আট মাস বয়স, এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। এই এই ছিল ভাইয়ের কাছে পাখি।
আবার সেই পর্যন্তই।
ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার।
হ্যাঁ, লোকেশন টঙ্গী চেরাগালি, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven.
Okay ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
চলে এসেছি জুয়েল ভাইয়ের সেটআপে।
ভাই এটা বিপদ কোকাটেল,
কোকাটেল, এটা প্রাইস কত?
এটা প্রাইস বারো হাজার টাকা ফিক্স।
বারো হাজার টাকা। আর এই খাঁচায়
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। মিউটেশনটা
এটা ফোর পাঁচ। এটা সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা,
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা,
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এই যে এখানে বাজিগার আটশো টাকা অ্যাডাল্ট না ভাই?
আটশো টাকা।
আর এখানে চিনামন চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা।
আই লাখ
নিচের ওই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া। এই ছিল ভাই। এখানে কুনুর দেখতে পাচ্ছি,
ওটা এক পিস পারলে কুনুর আর এক পিস হলো ইয়েলো সাইড কুনুর। পারলেটা পড়বে হলো সাত হাজার টাকা, ইয়েলো সাইডটা পড়বে তিন হাজার টাকা। এটা ছান কুনুর, ওর চারটা টেন, ওটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা পিস, তিরিশ হাজার টাকা জোড়া। জিপিটা পড়বে ছয় হাজার টাকা।
আর এই যে ছয় হাজার টাকা। এখানে এটা কি পাখি ভাই?
ওটা পড়বে চল্লিশ হাজার টাকা রোজেলা।
রোজেলা চল্লিশ হাজার টাকা। আর এই বাজিগার গুলো পাঁচশো টাকা পাঁচ পিস,
বাজিগার গুলো পাঁচশো টাকা পার পিস। ওই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই ছিল ভাইয়ের কাছে পাখি। ভাইয়ের mobile number, location.
Zero one seven eight zero one zero double nine double five, location Mirpur বারো।
ওকে ভাই, ভালো থাকবেন। আল্লাহ।
এখানে কিছু ফ্যামিলি প্যাকেজ বাজিকার দেখতে পাচ্ছি। ভাই, এটার ভিতরে কয়টা ডিম বাচ্চা আছে?
বাচ্চা তো সব কটা দুইটা করে আছে ভাই, বাদ বাকিটা শেষ হয়ে গেছে মাল।
কত চাচ্ছে?
যেটা দেয় বারোশো টাকা করে পিস, দেখাই দেন, তিনটা দেখাই দেন,
এই বারোশো টাকা পিস, যেটাই নেন বারোশো টাকা। প্রতিটা প্যাকেজে বাচ্চা রয়েছে, দুইটা করে আছে।
দুইটা করে আছে আপাতত।
আর এখানে এই বাজিকার
এটা সাড়ে তিন হাজার ইংলিশ।
ইংলিশ সাড়ে তিন হাজার টাকা।
ওটা এটা কোন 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 ঠিক আছে, এটা টেম করা একবার ফুল টেম, এটা পড়বো ছয় হাজার টাকা।
এখানে কি কোনোর ভাই? ফুল টাইম ছয় হাজার টাকা। Location mobile number.
Zero one seven double two nine zero eight double one four, Savar.
ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।